কি ব্যাপার মোনা, কোনো সমস্যা? কিসের সাউন্ড?
না না, কিছু না, তুমি কথা বলো, আমি আসতেছি।
আমি দেখবো।
না কিছু না, আমি বলতেছি, তুমি কথা বলো, আমি উঠতেছি।
ওকে, হ্যাঁ, না না, it's okay, on the way. আচ্ছা ঠিক আছে, ওকে।
চলো।
Any problem?
না চলো।
দাঁড়াও ভাইয়া, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কথা? কি কথা?
শোনো ভাইয়া, ভাবি না তোমার সাথে সম্পূর্ণ একটা নাটক করতেছে। ভাবি প্রেগনেন্ট না।
বাট নদী, তুই সব কি বলতেছিস আর কার সম্পর্কে বলতেছিস? তুই কি ভুলে যাচ্ছিস যে ও আমার ওয়াইফ? ও 7 মাসের অন্তঃসত্ত্বা, আর তুই এখন এসে বলতেছিস ও প্রেগনেন্ট না?
এই তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ, কি আবল তাবল কথা বলতেছো? আর কার সম্পর্কে কথা বলতেছো জানো? তুমি তোমার ভাবির সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতেছো, একটু বিবেকে বাঁধতেছে না? তুমি কি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, আমার পেট, আমার পেটে বাচ্চা, এসব দেখার পর তুমি বলছো আমি প্রেগনেন্ট না, আমি নাটক করতেছি।
দেখো ভাইয়া, তুমি যাই কিছু বলো না কেন, কিন্তু আমি এক ফোঁটা মিথ্যা কথা বলতেছি না। ভাবি আমাদের সাথে নাটক করতেছিল এতদিন ধরে, ভাবি প্রেগনেন্ট না। ভাবি তোমার ইমোশন নিয়ে খেলতেছে, আমাদের সবার ইমোশন নিয়ে খেলতেছে।
নদী, আমি আর একটাও ফালতু কথা শুনতে চাই না আমার ওয়াইফের সম্পর্কে। কি বলতেছিস তুই সব? আর 3 মাস পর আমাদের বাচ্চা আসবে এই পৃথিবীতে, আমি কতটা খুশি, আর এখন এসে তুই আমার সামনে বলতেছিস আমার ওয়াইফ নাকি প্রেগনেন্ট না। তাই যা, বাড়ি যা, যা।
কি বললা তুমি? হ্যাঁ কি বললা? আমি তোমার ভাইয়ের তারপর তোমাদের সকলের ইমোশন নিয়ে খেলতেছি, এত বড় কথা তুমি আমাকে বলতে পারলা? হ্যাঁ? আরে আমি তোমাদের পরিবারের শোকের কথা ভেবে আমি প্রেগনেন্ট হইছি, আমার পেটে বাচ্চা, কত কষ্ট নিয়ে আমি এই বাচ্চা নিয়ে আমি চলাফেরা করতেছি, আর তুমি কিনা আমাকে এত বড় একটা ব্লেম দিলা? হ্যাঁ, তুমি এই কাজ কেন করতেছো, কিসের জন্য করতেছো? আর এসব যে কথা বলছো, তোমার কাছে কোনো প্রমাণ আছে? হ্যাঁ, যে আমি প্রেগনেন্ট না?
ও আচ্ছা, তাহলে তুমি এখন আমাকে প্রমাণের কথা বলতেছো তাই না? ঠিক আছে, আমি তাহলে প্রমাণ করে দেই।
কি বলতেছো? কি প্রমাণ আছে তোমার কাছে যে তুমি বলতেছো যে আমার পেটে বাচ্চা না, আমি নাটক করতেছি?
তাহলে প্রুফ করে দেই। কি ভাবি, কোথায় গেল এখন তোমার বাচ্চা? হাওয়ায় উড়ে গেল?
মোনা, এইসব কি? আমি এসব কি দেখতেছি?
আলিফ শোনো, আমি তোমাকে বলতেছি।
বাস মোনা, বাস, আমি আর কোনো কথা শুনতে চাচ্ছি না তোমার মুখ থেকে। আমি আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না মোনা। এই 7টা মাস যাবত তুমি আমার সাথে নাটক করে গেছো। আমি সত্যি নিজেকে বিশ্বাস করতে পারতেছি না। আমার বোন যে এতক্ষণ যাবত বলতেছিল যে তুমি আমার ইমোশন নিয়ে খেলতেছো, আমার পরিবারের ইমোশন নিয়ে খেলতেছো, সত্যি কথা বলছে। আর এই জন্য তুমি আমার বোনকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করতেছিলা। কেন করলা তুমি এটা? তুমি শুধু আমার ইমোশন নিয়ে খেলো নাই। আমি কতটা খুশি ছিলাম মোনা, আমার সন্তান এই পৃথিবীতে আসতেছে, আমি আমার সন্তানের মুখ দেখবো, আমি আমার সন্তানকে আমার কোলে রাখবো, আমি তাকে আদর যত্নে বড় করব। আমি কত স্বপ্ন সাজাইছি আমার সন্তানকে নিয়ে। আর তুমি মোনা, মোনা, আমি না জাস্ট এখন আর নিতে পারতেছি না ব্যাপারটা। বুঝতে পারছি তুমি এই কাজগুলো শুধুমাত্র একটা কারণে করছো, তুমি মা হইতে পারবা না, তুমি একটা বাঞ্জা মেয়ে, that's why তুমি এই কাজগুলো করছো। আমি এখন খুব ভালো করে বুঝতে পারতেছি, সবকিছু আমার সামনে ক্লিয়ার।
তখন থেকে কথা বলে যেতেছো, বলে যেতেছো, আর দুই ভাই বোন মিলে একটা বার সুযোগ তো দিবে আমাকে বলার। তুমি যতক্ষণ ধরে আমাকে এত কথা বলতেছো যে আমি মা হতে পারি না, এর জন্য আমি নাটক করছি, এই করছি, সেই করছি, সত্য এইটা না যে আমি মা হতে পারি না, সত্য হচ্ছে এইটা যে তুমি কোনোদিন বাবা হইতে পারবা না। জি, তুমি কোনোদিনও বাবা হইতে পারবা না। মনে আছে তোমাকে কতবার করে বলতাম যে চলো হসপিটালে চলো, ডাক্তারের কাছে যাই, চেক আপ করাই, তুমি তো যেতে চাইতে না, কারণ আমি জানি তোমার মধ্যে কোনো কোনো ঘাপলা ছিল। তাই আমি নিজে গিয়ে তোমার টেস্ট করিয়েছিলাম, আর তখনই জানতে পারি যে তুমি কোনোদিন বাবা হতে পারবে না। কিন্তু আমি এই বিষয়টা তোমাকে জানাতে চাইনি, কারণ আমি জানি তুমি যখন জানতে পারবে যে তুমি কোনোদিন বাবা হতে পারবে না, তুমি এই বিষয়টাকে মেনে নিতে পারবে না, না তোমার পরিবারের বিষয়টাকে মেনে নিতে পারবে। তাই আমি কি করব না করব কোনো দিক দিশা না পেয়ে দেন আমি আমার বান্ধবীর সাথে ব্যাপারটা নিয়ে আলোচনা করি। তখনও আমাকে এই কথা বলে যে তুই এরকম কিছু একটা নাটক কর, নাটক কর যে তুই প্রেগনেন্ট, আর আমরা এদিকে একটা বাচ্চা অ্যাডপ্ট নিব, এরপরে যখন তোর ডেলিভারি হবে ওই বাচ্চাটা নিয়ে তুই বাস তোর পরিবারের সামনে দেখাবি যে এটাই তাদের বাচ্চা। আর তুমি কি না আমাকে এতক্ষণ ধরে এত এত কথা বললা যে আমি বাজ, আমি মা হতে পারবো না, এর জন্য আমি নাটক করছি, তুমি আমাকে ছেড়ে দিবা। তুমি যদি আমাকে ছেড়ে দেওয়ার চিন্তা করো তাহলে আমার উচিত ছিল তোমাকে ছেড়ে দেওয়া, কিন্তু আমি তো তোমার জন্য এই কাজ করি না। হ্যাঁ, আমি আরো তোমার কথা ভেবে আমি এতদিন যাবত পুরো 7টা মাস যাবত নাটক করে আসছি শুধুমাত্র তোমার জন্য, আর তুমি আমাকে বলতেছো ছেড়ে দিবা, তাই না?
মোনা, তুমি আমার জন্য এগুলো করছো? আমি সত্যিই জানতাম না যে আমি কখনো বাবা হইতে পারবো না। আমি যদি এটা জানতাম তাহলে তোমাকে কখনো এরকম বাজে কথা আমি বলতাম না মোনা। আমি তো তোমাকে ভালোবাসি, ভালোবেসে বিয়ে করছি আমি তোমাকে। আমি কত বড় একটা অন্যায় করে ফেলছি। আমি যেই মানুষটা আমার জন্য এত কিছু চিন্তা করছে, আমি সেই মানুষটাকে এরকম একটা কথা বলতে পারছি যে সে কখনো মা হইতে পারবে না। প্রবলেম তো আমার। সরি মোনা, I'm sorry.
না আলিফ, সরি বলতে হবে না। আফটার অল তুমি আমার হাজবেন্ড, আর তুমি যদি আমাকে সরি বলো আমারই খারাপ লাগবে। আর তুমি তো এগুলো জানতে না, তাই না? না জেনে তো তুমি আমাকে ভুল বুঝছো, আর এর জন্য তুমি আমাকে যা ইচ্ছে তাই বলছো। বাট বিশ্বাস করো আলিফ, আমি শুধুমাত্র তোমার কথা ভেবে, আমাদের পরিবারের সবার কথা ভেবে আমি এই ডিসিশনটা নিয়েছিলাম, এই নাটকটা করেছিলাম। এছাড়া আমার অন্য কোনো ইন্টেনশন ছিল না।
চিন্তা করো না মোনা, সবকিছু ঠিক হয়ে যাবে। প্রয়োজনে আমরা দুজন মিলে গিয়ে আমাদের বাচ্চা অ্যাডপ্ট নিব, আমাদের পরিবারকে আমরা দুজন মিলে বুঝাবো, কিচ্ছু হবে না, সবকিছু ঠিক হয়ে যাবে। উপরে তো একজন আছে, উনি সবকিছুর ব্যবস্থা করে রাখছে। চলো বাসায় চলো, চলো চলো।